দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার ১০ মে ২০২৪। আর আপনারা জানেন শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর এবং গাভী বাছুর যেখানে কেনা বেচা হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখানে দেখছিলাম একটা শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, সেই সাথে একটা গাভী। আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কেনা বেচা কি খারাপ? মনটা খারাপ মনে হচ্ছে? মন খারাপ না। কয়টা বিক্রি করলেন? তিনটা। আর এটার দাম কত চাচ্ছেন? ৭০। বাচ্চাটা কিন্তু শাহিওয়াল ষাঁড় বাছুর, আর গাভীটা জোয়ান জোয়ান। ৭০,০০০ টাকা দাম চাচ্ছে গায়ে বাচ্চা। কত পর্যন্ত বললো চাচা? ৬০-৬২। আর বেচার দাম কত হলে ছাড়বেন? ৬৫। আচ্ছা, কাস্টমারে নাই। ৬৫ পর্যন্ত বিক্রি করবে, কিন্তু কাস্টমারে খুঁজে পাচ্ছে না। এই যে এইটা দেখছি, ভাইয়া কি বকনা বাচ্চা? গাভীটা কয় দাঁতের ভাই? জোয়ান। কত চাচ্ছিলেন গাই বাচ্চায় দাম? ৮৪। কত? ও ১১০। তবে গাভীটার শরীরে কিন্তু যথেষ্ট গোস্ত আছে দেখছেন। ১,১০,০০০ চেয়েছে। এই যে এই গাই বাচ্চা কি দাম বলছেন নাকি? দাম বলছেন? কত বলে ভাই কাস্টমারে?
৮৫-৯০।
৮৫-৯০। আর বেচা কেনার দাম লাস্ট ৯৫ পর্যন্ত হলে বিক্রি করতে চান। ৮৫-৯০ পর্যন্ত দাম বলছে। ৯৫ হলে কেনা বেচা হবে। আর দেখছেন যে যদি স্বাস্থ্যবান গাভী, তার মানে এটা কিন্তু দুধ কম হবে, মানে যে গরু কিন্তু স্বাস্থ্য ভালো থাকে সেটা কিন্তু দুধটা কম থাকে, আর স্বাস্থ্যটা কম থাকলে কিন্তু মোটামুটি দুধ একটু ভালো হয়।
কি খবর? দুইটা? এ বাচ্চার মা কোনটা? এটা এটা আর ছয় দাঁত। দুধ হয় কি? দুধ হয় এখনো দহেন নাই। কত দাম 80। কত বলে? কত বলে? 70। আর দেওয়া যাবে কততে?
3-4 হাজার।
3-4, 73, 74। ছয় দাঁত বয়সের ষাঁড় বাচ্চা। দুধ কতটুকু হবে বললেন? 1.5 কেজি হবে। কোনটা নিয়ে যেতে বলছেন? এটা
খাটো লাগিচ্ছে বাচ্চা ঠিক আছে, কিন্তু এই গাড়িটা খাটো লাগিচ্ছে ভাই, বলনি ভাই খাটো লাগিচ্ছে।
বাচ্চা ঠিক আছে, কিন্তু গাড়িটা খাটো লাগাচ্ছে।
হ্যাঁ এই রে বাচ্চা ঠিক আছে,
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
বাচ্চা ভালো, আমি বলছি বাচ্চা ভালো, আমি তো করছি
দাম দিছিলেন কত ভাই?
ভাই 76 দাম দিচ্ছিলাম ভাই।
আর ভাইয়া কত চাইছে লাস্ট?
দাদা ভাই
কত লাস্ট চাইলেন? 80 পার। আর 76। কোথা থেকে আসছিল ভাই? বিক্রির জন্য কিনছেন? বিক্রির জন্য?
হ্যাঁ, আমাদের হাটে বগুড়া চন্ডিয়ারা।
এগুলো আবার কোথায় বিক্রি করবেন? কোন হাট? বগুড়া চণ্ডীমারা। ঠিক আছে। 76 এবং 80 পার।
আমার দাম দিছি ঠিকই আছে, কিন্তু বাগারে গায়ের দায় আমার কাছে
কি ভাই, গরু তো আরামে রেস্ট করতেছে।
হ্যাঁ কি বাচ্চা ভেড়া ভেড়া লাড়কি বাচ্চা আগাই ভিডিও করতে আগাই
থাক থাক, আচ্ছা ঘুমাক ঘুমাক, রেস্ট করুক রেস্ট করুক। উঠাবেন? ও ভাই, এই বাচ্চাটা তো বেশ সুন্দর।
গাই 6 দাঁত,
6 দাঁত। দাম কত চাচ্ছিলেন গাই বাচ্চায়?
গাই বাচ্চা দাম চাচ্ছি 90, 80 কয়।
90, 80 কয়। আর কতটুকু বাড়তে হবে?
যা বাড়ে এখন
1-2 হাজার বাড়লেই দিয়ে দিবেন। 80 বলে মানে 81-82 হলে দিবেন।
দিয়ে দেবো, ভিডিও করে দেন, দিয়ে দেবো যান। এই যে এটা দুই দাঁত।
এটা দুই দাঁত,
হ্যাঁ,
আর এটা ক্রস বকনা বাচ্চা,
খরচ বকনা বাচ্চা, গাইও খরচ।
গায়ে ক্রস। এটা কত বললো?
এটা ভাই 76 কয়।
76 বলে।
হ্যাঁ,
লাস্ট কত চাইলেন?
এটা দাঁত নিয়ে হারা আর 2000 চাষ।
আর 2000, মানে 2 কম 80।
হ্যাঁ, দুই কম 80। দুই দাঁত বয়স, কেবল দুই দাঁত।
কেবল দুই দাঁত।
হ্যাঁ,
দুধ কেমন হয়?
দুধ একবারে আছে 3 লিটার।
একবারে 2 লিটার,
এই যে দেখো 3 লিটার, 3 লিটার।
3 লিটার। ও
হ্যাঁ, এই যে দেখো, এই যে তলাটা ছবিটা তোলো তো,
না, ঠিক আছে। তা আজকে কেমন কেনা বেচা হলো?
হ্যাঁ তোলো। আজকে আর বাজার নাই, কোনো লোকে নাই, হাটের লোকে নাই, এক কথা ফাঁকা দেখো না, কোটাল মাঠ ফাঁকা।
কোনো লোকে নাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিনলেন কয়টা?
5টা আনছি না, একটা পেয়ে আছি।
একটা বেচছেন। লাভে না লসে?
হ্যাঁ, লস হয় নাই, লাভ হয়েছে 400।
400 অনলি।
হ্যাঁ, একবারে ধ্বংস।
400 তো এমনি পালাই যাবে, ভাত খাইতে শেষ 400 টাকা।
ভাত খাইতে আটে দুটো তিনটে লোক।
<laughs> ঠিক আছে, তাহলে আজকে কেনা বেচাটা একদম কম।
হ্যাঁ, পাঁচটা হয়েছে, কেবল দুই দাঁত হয়েছে, কেবল দুই দাঁত বাড়াছে গরুটা।
হ্যাঁ তাই তো, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, কেবল দুই দাঁত।
তো দর্শক কত কত বললো ওনারা চাচা?
শুনে নিবা।
শুনার নাই। তো দর্শক, এ ভাইয়া কি হলো, বিক্রি হলো?
হয় নাই এখনো ভাই, দেখ।
কত বলছিল? ও দেখছো, কত দাম বলছো ভাইয়া? 75। ওরা কত চাইলো লাস্ট?
ওরা চাইছে 95।
95। এটা গাভী আর এটা বাচ্চা, বকনা বাচ্চা।
গাই বাচ্চা।